আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর ফুটবল খেলা দেখতে যাইতেছি আবার। তো অনেকদিন পর ফুটবল খেলা দেখতে যাইতেছি। আজকের খেলা হচ্ছে বেলগাছা Vs রুকনাই ফুটবল একাদশ। তো আমাদের উপজেলা পার হয়ে এখন আমরা মেলান্দর ভিতরে প্রবেশ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চিপাচাপি করে আমরা কষ্ট করে জার্নি করে প্রায় শেষ পর্যায়ে আছি। অবশেষে আমরা রুকনাই উচ্চ বিদ্যালয় মাঠে এসে পড়লাম। মাঠটা ঠিকই মাপের মাঠ। তো সবাই এখানে প্র্যাকটিস করতেছে, আপনারা দেখতেই পাচ্তেছেন। আশা করি বেলগাছা টিমের পক্ষ থেকে এরকম ধরনের খেলার আয়োজন আরও করা হবে ইনশাআল্লাহ। তো এখন খেলা শুরু হয়ে যাবে। খেলা শেষ পর্যায়ে প্রায় বেলগাছা 6 এবং রুকনাই ফুটবল একাদশ 2। তবে যা বলার বাইরে, এই মাঠেই সর্বোচ্চ রেকর্ড ভেঙে দিল আমাদের বেলগাছা টিম এবং আশা করি আরও বড় ধরনের খেলার আয়োজন করা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় কোনো এক সময় আবারও আপনাদের মাঝে ভালো ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ।